দাদা কেমন আছো?
দাদা কেমন আছো?
ভালো আছি, তোমরা কেমন আছো?
এই তো খুব ভালো।
খুব ভালো। বলছি তোমার এই দোকানটা কদিন হলো এখানে?
হ্যাঁ, এই 1.5 মাস।
1.5 মাস।
আচ্ছা, দোকানের নামটা বলো।
দোকানের নাম মোমোময়।
মোমোময়, তাই তো? বা এরকম এরকম নাম দেওয়ার পিছনে কোনো কারণ?
উপরে বোর্ড আছে, দেখে নিতে পারো বোর্ডটা। এই আমার খেপাচোদা বন্ধু নামটা সিলেক্ট করেছে। এই আমার খেপাচোদা বন্ধু নামটা সিলেক্ট। আবার হ্যাঁ, আবার বলছে মানুষকে বিরিয়ানি খাওয়াতে হবে 50 টাকার কমে।
দাদা দাদা সিলেক্ট করেছে, তাই তো?
এবার কিভাবে কমে?
50 টাকার কমে বিরিয়ানি দিচ্ছ?
হ্যাঁ, এই যে সিলেক্ট করেছে আমার বন্ধু।
50 টাকার কমে কি মানে ছাট মাংস নাকি এমনি মাংস?
কিভাবে দিচ্ছ তুমি তাই বলো আগে। 50 টাকার কমে
ফ্রেশ চিকেন তো নাকি ছাট মাল দিচ্ছ, তাই বলো? ফ্রেশ চিকেন সত্যি তো?
কত গ্রামে থাকছে চিকেনটা তোমাদের? 60 থেকে 70 গ্রাম 45 টাকায় দিচ্ছ তাও।
60 থেকে 70। আচ্ছা, আর হচ্ছে কিরকম কি যাচ্ছে বিরিয়ানি ডেলি?
ওটা 60-70 গ্রাম কখনো কখনো ভুলবশত চলে আসে, কিন্তু এমনি বেশিরভাগ আমাদের বলা থাকে যে 55 থেকে 60-এর মধ্যে রাখবে। এবার 55 থেকে 60 তো আর ওটা কম রাখা সম্ভব না, ওটা 70-এও চলে আসে, 50-এও চলে আসে।
আচ্ছা, না না, আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মাংসর দাম তো এখন 250 টাকা কেজি, তা তোমরা 45 টাকায় কি মানে মরা মুরগি কিনছো নাকি টাটকা?
না না না, ওরকম কোনো ব্যাপার না। আর তোমার জন্য কেউ মরা মুরগি ডেলি ডেলি দোকানে মেরে তোমাকে দিয়ে যাবে না,
না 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 না,
মানে একদম ফ্রেশ চিকেন দিয়ে 45 কিভাবে দিচ্ছ একটু দেখাও তো দেখি চিকেন।
একদম ফ্রেশ চিকেন। আগে চিকেনের সাইজ দেখে নাও।
আচ্ছা দেখি। বাহ বাহ, চিকেনের সাইজ তো বেশ বড় সাইজ,
এ তো ভালো বড় সাইজ তো।
হ্যাঁ, 45 টাকা।
এই সাইজ দিয়ে 45 টাকা, বাপরে। আচ্ছা রাইস থেকে একটুখানি,
আচ্ছা, রাইসের কোয়ালিটিটা দেখাচ্ছি।
রাইসে 45 টাকা এরকম রাইস, এটা কি রাইস ইউজ
আচ্ছা,
এটা 303।
করছো? 303 বাসমতি রাইস
হ্যাঁ
এটা বিরিয়ানির জন্য খুবই ভালো এই রাইসটা।
45 টাকায় আবার, বাপরে। আর এই হচ্ছে আলু, তাই তো?
হ্যাঁ, আলু আলু চিকেন।
বাহ বাহ, তো বাম্পার, কালারও তো বাম্পার।
হ্যাঁ, ভালো করে দেখো একটা জিনিস যেটা দেখাই আমি সবাইকে বারবার বলি, চিকেনটা আবার তুলছি। চিকেনটা কি কোনো কালার ইউজ আছে? মন থেকে দেখো,
না না না, কালার কিন্তু নেই
না না,
কারণ নর্মাল বাড়িতে কষালেও মনে হয় এর থেকে বেশি কালার আসে।
একদম।
তো কোনো ফুড কালার ইউজই হয় না এখানে। ভালো।
আর একটা জিনিস ব্যাপারটা বুঝতে পারছি, মানে 45 টাকায় তোমার কিন্তু চিকেনের সাইজ যথেষ্ট বড় আছে।
হ্যাঁ
আর এক পিস একটু সলিড পিস তুলে দেখাও আমাদের, সলিড পিস তুলে দেখাও।
হ্যাঁ, একটা সলিড পিস তুলে দেখাবো। সলিড তো নেই, সবই তো হাড়।
আচ্ছা হাড় বুঝতে পেরেছি, সমস্যা নেই।
দাঁড়াও দেখছি।
এই যে হচ্ছে সলিড, সলিড কিন্তু বেশ, বাহ বাহ বাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
দারুণ।
আচ্ছা ডেলি কিরকম এই হাড়ির কিরকম কি বিরিয়ানি যাচ্ছে ডেলি?
ডেলি এক হাঁড়ি করে যাচ্ছে, এখনো দু হাঁড়ি করে শুরু করিনি, কারণ এখন আমাদের বিরিয়ানি শেষ হতে হতে 6টা 6:30 বেজে যাচ্ছে।
আচ্ছা 6টা 6:30, মানে 6টা 6:30 অব্দি থাকছো, তারপরে আর থাকছো না, তাই তো?
আচ্ছা
না, তারপরে থাকছে মোমোটা থাকছে।
আচ্ছা
মোমো থাকছে, তাই তো?
এই হাঁড়িটাই যখন আমাদের 4টের মধ্যে শেষ হয়ে যাবে তখনই চিন্তা করবো আর একটা হাঁড়ি ঢোকানোর।
একদম।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা মোমোর ইয়েটা কেমন চলছে এখন?
মোমো চলছে,
মোমোর কি দাম আছে?
মোমোর দামটা একটু
দামটা বলো।
মোমো 6 পিস পাচ্ছ 40 টাকায়, chicken momo with mutton soup দিয়ে
বলে দাও।
মটন স্যুপ 10 টাকা দেখছে এখানটায় লেখা।
মাটন স্যুপ দিয়ে চিকেন momo 40 টাকা 6 পিস।
40 টাকায় 6 পিস। আর তার থেকেও বড় কথা, কেউ যদি আলাদা করে মাটন স্যুপ নিতে চায় সে মাটন স্যুপটা পেয়ে যাবে মাত্র 10 টাকায়। এ দেখো দেখো আমরা একটা পরিষ্কার কথা, দেখো আমি একটা কথা বলি, এই যে প্রাইসটা করা না, এই প্রাইসটা করা হচ্ছে শুধুমাত্র কলেজ স্টুডেন্ট, স্কুল স্টুডেন্টদের কথা ভেবে এই প্রাইসটা এইভাবে করা হয়েছে।
তুমি কি লাভ টাভ রাখছো না নাকি বুঝতে পারছি না তো, মানে মাটন স্যুপে।
আচ্ছা,
মানে 10 টাকায় হচ্ছে মটন স্যুপ, সাথে হচ্ছে আবার মোমো। বাপরে, মারাত্মক তো। আচ্ছা দেখি একটুখানি মোমো সাইজটা এখন রেডি আছে?
হ্যাঁ, মোমো রেডি আছে, দেখে নিতে পারো।
এই হচ্ছে মোমো,
এই হচ্ছে মোমো। এটা কি চিকেন মোমো তো?
চিকেন মোমো
আচ্ছা,
এই হচ্ছে চিকেন মোমো। এটা হচ্ছে ক পিস থাকছে? 6 পিস, তাই তো?
6 পিস।
চিকেন মোমো 40 টাকা। বাহ,
একটু দেরি আছে।
মটন তাই তো স্যুপে?
হ্যাঁ,
বাহ বাহ, বিশাল ব্যাপার।
এইটুকু
একটু মটন দেখাও তো দেখি, 10 টাকায় নাকি মটন স্যুপ দিচ্ছে আবার, দেখি।
10 টাকায় মটন স্যুপ, এটা ভাবা যায় না কিন্তু। তোমার লাভটা রাখছো তো?
আরে সালা, এগুলো কি?
এগুলো চর্বি,
আরে
এগুলো চর্বি, মটনের চর্বি,
মটন চর্বি।
আচ্ছা, একটু মটন পিস দেখাও ছোট ছোট।
বাপরে।
এই দেখো, এই দেখো গাইস, দেখতে পাচ্ছ?
এই ও হো হো, এই হচ্ছে মটনের পিস, বাহ সুন্দর। এই স্যুপের দাম মাত্র 10 টাকা, তাই তো? বাহ,
মোমো তো দেখালাম।
হ্যাঁ সমস্যা নেই। আর কি আছে?
মোমোর দামটা বলো একটু।
মোমো 6 পিস চিকেন মোমো 40টাকা,
আচ্ছা,
আচ্ছা, আর আছে 10 পিস।
সাথে মটন স্যুপ ফ্রি।
আর কোনো অফার আছে স্পেশাল, যে 10 পিস নিলে কম হবে বা এরকম কোনো ব্যাপার আছে?
না, ওরকম এখনো
এরকম কোনো ব্যাপার নেই, তাই তো? বাহ সুন্দর। তো বিরিয়ানি দাও আমাদের এক প্লেট আপাতত।
এরকম বিরিয়ানি দেবে।
বাহ, এই হচ্ছে মোমো যাচ্ছে। চিকেন স্যুপের বদলে মটন স্যুপ, তাই তো?
হ্যাঁ,
বাহ সুন্দর। এই প্লেটের দাম হচ্ছে মাত্র 40 টাকা, তাই তো দাদা? চল্লিশ
45 টাকার বিরিয়ানি রেডি হচ্ছে। এটা আলু চলে গেল একটা সুন্দর সাইজ, এই চিকেন। চলো দিয়ে নোক, তারপর তোমাদের সাথে আবার আসছি।
নাকি আমাদের দিচ্ছ তাই বলো?
না না, এতটাই।
সবাইকে এতটুকু দাও? বাপরে, 45 টাকায় এ তো মনে হচ্ছে সেই 90 টাকার বিরিয়ানি।
সাথে আবার স্যালাড আছে।
ও সুন্দর সুন্দর।
আজকে শসাটা নেই।
সে ঠিক আছে।
আর সে কোনো ব্যাপার না, কিন্তু 45 টাকা তুমি দিচ্ছ কিভাবে আমি তো বুঝতে পারছি না।
তো আজকে কিন্তু হাবড়া থেকে নিয়ে নিয়েছি মাত্র 45 টাকার চিকেন বিরিয়ানি। মাইক না দিয়ে ভিডিও করছি আমরা। আবার প্রথম থেকে
হ্যাঁ না কর কর কর।
তো আজকে কিন্তু হাবড়া থেকে নিয়ে নিয়েছি মাত্র 45 টাকার চিকেন বিরিয়ানি। দেখো এটা 60 গ্রামের পিস মতো হবে। এখানে রাইস আছে আর আলু আছে। তো চলো শুধু শুধু রাইসটা খাওয়া যাক। এরা 3 আটটি রাইস ইউজ করছে এরা, শুধু রাইস খাবো একটুখানি। এটা মশলাদার বিরিয়ানি আমার কাছে মনে হচ্ছে, ঠিক আছে। আর এই দেখো হচ্ছে মাংস, এখানে পুরো জাস্ট নেক্সট লেভেলের সপ, এত সুন্দর সপ খাবার বাইরে কিন্তু। ওই কাকার কথা মনে পড়ে গেল আমার।
কই কই টাকা নাকি?
কই কই, চলো রাইস দিয়ে একটু মাংস খাওয়া যাক।
কোনো কথা হবে না, 45 টাকা অনুযায়ী এটা মারাত্মক টেস্ট। আর হাবড়ার বুকে 45 টাকায় দিচ্ছে এই দোকানটায়। আর একটু আলুটা তোমাদেরকে ভেঙে দেখাবো। এতে কোনো ফুড কালার ইউজ করা হয় না। আর আলুটা যথেষ্ট পরিমাণে সফট, তো শুধু শুধু রাইস আর
এত কি ভাবা যায় 45 টাকায় এরকম লেভেলের বিরিয়ানি?
জাস্ট নেক্সট লেভেলের, দারুণ দারুণ।
সুন্দর।